তুমি যদি আমার বান্ধবী ফাতেমাকে দাওয়াত না দাও বিয়ে আমি করবো।
চৌকুটে।
তখন বাপ বলছে, তোকে বড় করেছি আমি এত কষ্ট করে, তুই রাজার বাড়ির মেয়ে, আর তুই বলি যে গরিব ভিখারি ফাতেমাকে দাওয়াত দিতে, আমি ওর পরনে একটা কাপড়, তা ময়লা কাপড় ছেঁড়া কাপড়, কি করে দাওয়াত দিলে কে বল? মেয়ে বলছে আব্বা ফাতেমা হলো আমার বেস্ট ফ্রেন্ড, ফাতেমা হলো আমার সবচেয়ে ভালো বন্ধু। তুমি রাজা হতে পারো আব্বা, তবে মনে রাখো আমিও কিন্তু তোমার মেয়ে। মেয়েদের জেদ একটু বেশি হয় না ভাই? হ্যাঁ, হ্যাঁ, আর মেয়ে যদি বলে আব্বা কাল আমার ওইটা লাগবে, ও আল্লাহ, বাপ যতক্ষণ পর্যন্ত না দেবে বাড়ি মাথায় কথা হবে, তাই না? তো মেয়ে বলছে আব্বা তুমি রাজা হতে পারো, তোমার রক্ত কিন্তু আমার গায়ে, তুমি যদি জেদ ধরো যে ফাতেমাকে দাওয়াত দেবে না, মনে রাখো আমিও তোমার মেয়ে, বিয়ে আমি করবো না, তোমার কি করার আছে তুমি করে নাও। এখন রাজা রেগে গেল, রাজা রেগে গিয়ে এখন মেয়েকে কি বলছে রাজা শুনে বলছে, আসবে বড় বড় রাজা বাদশাহ, আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছিঁড়া তার জামা, আছে কি তার কোনো নূতন শাড়ি?
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
আসবে বড় বড় রাজা বাদশাহ।
দেখা যাচ্ছে না কারণ আমার ফোনের ক্যামেরাটা খারাপ।
কে দেখ? হ্যাঁ,
সারাদিন দেখ,
কে?
সারাদিন।
সারাদিন বলে।
সাকিব তোকে কি বলছে দেখ, আপনি কি বলবেন?
সারাদিন ভালো আছিস সারাদিন? হ্যাঁ,
কে কোথা থেকে দেখছো সরাসরি লাইভ এসে গেছি, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো বেশি বেশি করে, স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করো একটা।
মনের মতো সাজা সাজিয়ে দিও আমার হেসে।
কে কোথা থেকে দেখছো সরাসরি আমরা লাইভ করছি আজকে,
অনেকজন দেখতে। হ্যাঁ,
বেশি বেশি করে কমেন্ট করো।
কতজন দেখতে?
এখানে আমাদের এখানে আজকে জলসার প্রস্তুতি নেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কাজকর্ম করছে সবাই।
ফোন করে পরে করবো।
আমরা এখানেই লাইভটা শেষ করবো, পাঁচ মিনিট মতো লাইভটা করবো।
আসবে। যদি না
যদি না।